আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি মহান এই মনীষীর জন্ম হয়েছিল। এদিনে আমরা তাকে জানাই সশস্ত্র প্রণাম। তার প্রতি শ্রদ্ধা জানাতে দেশ জুড়ে তার জন্মদিনে পালনে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। তার মধ্যে আমরা চোখ রাখব স্বামীজির স্মরণীয় দশটি বাণীর প্রতি। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের ঠকিও না। তিনি বলেছেন, উঠে দাঁড়াও, শক্ত হও, তৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজেই ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। যে কোনো একটা ভাবনা মাথায় আনো, সেই একটা ভাবনাকে তোমার জীবন করে ফেলো, সেটা নিয়ে ভাবো, সেটা নিয়েই স্বপ্ন দেখো, সেটা নিয়েই বাঁচো। সেই সব ভাবনাকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ক, তোমার পেশি, তোমার শরীরের প্রত্যেকটি অঙ্গকে কাজে লাগাও। প্রত্যেকটা ভাবনাকে অন্য ভাবনার থেকে আলাদা করে রাখো। এই পথেই সাফল্য আসবে। তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বুদ্ধ। তোমার ভাবনা, অনুভূতি, তোমার জীবন শক্তি, জীবনশক্তি, যতই বুদ্ধি দিয়ে কাজ করো, এগুলি ছাড়া ভগবানের কাছে পৌঁছানো সম্ভব নয়। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। কোনো বড় কাজেই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতে কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান, কোনো কাজেই ছোট নয়।